আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসছি বাইক হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব বাইক হাটের প্রত্যেকটা বাইক। আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো মানের পুরাতন বাইক কিনতে চাচ্ছেন তারা চলে আসবেন মিরপুর ১৩ বিআরটির পাশে bike haat. প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাইক হাটটি বসে থাকে। তাই আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। যারা এই মুহূর্তে ভাবছেন ভালো মানের একটি পুরাতন বাইক কিনবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার 125 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 10,000 প্লাস কিলোমিটার, 50 মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে। 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,08,000 টাকা। 1,08,000 টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস স্ট্রাইকার 125 সিসির একটি বাইক। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন আপনাদের। দেখতে পাচ্ছেন বাইকটির কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এর পাশে কোন বাইকটি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি হোন্ডা এসপি শাইন 125 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 12,000 প্লাস কিলোমিটার, 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,10,000 টাকা। 1,10,000 টাকার দাম চাওয়া হচ্ছে এই বাইকটির। এটা দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করতে পারবেন প্রত্যেকটা বাইকে এবং টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। প্রত্যেকটা বাইক যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন এবং পেপারস অরিজিনাল পেয়ে যাবেন, পেপারসে কোনো ঝামেলা নেই। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার 125 সিসির আরেকটি বাইক, 2018 মডেলে, 18-তে রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 4000 প্লাস কিলোমিটার, 40,000 প্লাস কিলোমিটার, 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 80,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করার অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ রয়েছে, 2018 মডেল বাইকটি। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা একটি স্কুটি বাইক দেখতে পাচ্ছি, রানার কোম্পানির স্কুটি, 110 সিসির স্কুটি বাইকটি, 22-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 15,000 কিলোমিটার, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 88,000 টাকা। 88,000 টাকা দাম চাওয়া হচ্ছে 110 সিসির স্কুটি বাইকটি। দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখতে পাচ্ছেন একটা একটা করে প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার 125 সিসির একটি বাইক, 2015 মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 53,000 প্লাস কিলোমিটার, 55 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। 10 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 76,000 টাকা। 76,000 টাকা দাম চাওয়া হচ্ছে ডিসকভার 125 সিসির বাইকটি। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ রয়েছে। এই হচ্ছে বাইকটির কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব।
আমরা দেখতে পাচ্ছি রানার টার্বো 125 সিসির একটি বাইক, 2018 মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 24,000 প্লাস কিলোমিটার, 45 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 60,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। 60,000 টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা চাইলে আরও কমিয়ে নিতে পারবেন। আর যারা পুরাতন বাইক বিক্রি করতে চাচ্ছেন তারাও এখানে চলে আসতে পারবেন। 100 টাকা এন্ট্রি ফি দিয়ে আপনাদের পুরাতন বাইকটি বিক্রি করে দিতে পারবেন এবং বিক্রি হওয়া বাইক 2% কমিশন দিয়ে আপনাদের বাইকটি বিক্রি করে দিতে পারেন। এর পাশে দেখতে পাচ্ছি রানার টার্বো 125 সিসির আরেকটি বাইক, 2022-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 79,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দেখানোর চেষ্টা করবো বাইকটির কন্ডিশন। দেখতে পাচ্ছেন সামনের চাকার কন্ডিশনটা, ডিস্ক ব্রেক রয়েছে সামনে, পিছনের কন্ডিশনও দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের বাইকটি রানার টার্বো, এ হচ্ছে বাইকটির কন্ডিশন। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি রানার বোল্ট 165 সিসির একটি বাইক, 2022-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন প্রত্যেকটা বাইকে। দেখতে পাচ্ছেন রানার বোল্ট 165 সিসির বাইকটি, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। এ হচ্ছে বাইকটির কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি হিরো গ্ল্যামার 125 সিসির একটি বাইক, 2017 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 78,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারেন প্রত্যেকটা বাইকে এবং টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই এখানে, আপনারা নিশ্চিন্তে প্রত্যেকটা বাইক কিনতে পারেন। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন এ হচ্ছে বাইকটির কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি রানার নাইট রাইডার 150 সিসির একটি বাইক, 2018 মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি, রান করেছে 15,000 প্লাস কিলোমিটার। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 67,000 টাকা। 150 সিসির বাইকটির দাম চাওয়া হচ্ছে 67,000 টাকা। আপনারা চাইলে আরও কমিয়ে নিতে পারবেন। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। এই হচ্ছে বাইকটির কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার 125 সিসির একটি বাইক, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, কিলোমিটার দেওয়া নেই, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 86,000 টাকা। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক, দেখতে পাচ্ছেন আমার চাকার কন্ডিশনটা, পিছনের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। এই হচ্ছে বাইকটির কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব।
আমরা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো 100 সিসির একটি বাইক, 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা, 10 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 62,000 টাকা। অনলি 62,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটির। দেখানোর চেষ্টা করবো প্রত্যেকটা বাইক, দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে বাইকটির কন্ডিশন। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 2B 160 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 21,000 প্লাস রান করেছে বাইকটি, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,38,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। 1,38,000 টাকা দাম চাওয়া হচ্ছে অ্যাপাচি RTR 2B বাইকটি। দেখানোর চেষ্টা করবো বাইকটির কন্ডিশন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাইকটির কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস 110 সিসির একটি বাইক, 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, রান করেছে 24,000 প্লাস কিলোমিটার, 60 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 77,000 টাকা। অনলি 77,000 টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস মেট্রো প্লাস 110 সিসির বাইকটি। এই হচ্ছে বাইকটির কন্ডিশন, দেখানোর চেষ্টা করছি। আজকে এই ভিডিওতে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।